Action, action! Direct action! যুবদলের অ্যাকশন! Direct action! কুতুবপুরের অ্যাকশন! Direct action!
Awami লীগের হুঁশিয়ার গুন্ডারা, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের বাজারি।
আজকে কুতুবপুরে, মধ্য রসুলপুরে বৈষম্যবিরোধী ছাত্র ও জনতার ব্যানারে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। সেখানে আমরা উপস্থিত ছিলাম। সেখানে উপস্থিত হওয়ার পরবর্তীতে আমরা সেখানে মানববন্ধন অনুষ্ঠিত হয় এবং আমরা শেষ করে আসার পরে দেখতে পেয়েছি অনেক টিভি নিউজ এখানে নাম মেনশন করে নিউজ প্রচার করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই যদি এভাবে করে থাকে। আমরা মানববন্ধনটা করেছি জনসাধারণের জন্য, এলাকাবাসীর জন্য। আমরা কোনো নাম এখানে মেনশন করা হয়নি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো ব্যক্তি স্বার্থে সেই মানববন্ধনে উপস্থিত হয়নি। সবাইকে ধন্যবাদ।
আমি মাসুম আহমেদ রাজ, যে কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি। গতকালকে আমাদের একটি প্রোগ্রাম ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মানে শীতবস্ত্র বিতরণের প্রোগ্রাম। আমরা সবাই বউবাজারের রেলওয়ের পাশে, রেল স্টেশনের পাশে প্রোগ্রামের জন্য যাই। তো এখানে এলাকায় খালি পেয়ে বিগত আমলেও আওয়ামী লীগের যে দুষ্কৃতিকারী যে চক্র ছিল, তখনও আপনারা জানেন, আপনারা সাংবাদিক ভাইরা অবগত আছেন, একটি নষ্ট মেয়েকে দিয়ে আমার বিরুদ্ধে একটা অপপ্রচার চালিয়েছিল, একটা থানায় একটা অভিযোগও করেছিল। তো পরবর্তীতে আল্লাহর ইচ্ছা অশেষ রহমতে ওই মহিলা আবার তার স্টেটমেন্ট চেঞ্জ করে বলছে যে না, টাকার বিনিময়ে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজ আমি সন্ত্রাসী যারা ছিল ওই লোকেরাই করেছে। ঠিক তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের যারা দোসর, তারা তো অনেকে পালিয়ে গেছে, কিন্তু তাদের যে সঙ্গপঙ্গ তারা এখনো আমাদের এলাকায় রয়ে গেছে। সে আওয়ামী লীগের দোসররাই গতকালকে একটি নিউজ করে, আমি যা পরবর্তীতে ফেসবুকে দেখতে পাই, এর মধ্যে কিছু ছাত্রদের আনা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের আনা হয়েছে। আমি ছাত্রদের সাথে কথা বলছি, ওনারা বলছে যে আমরা তো আসলে আপনার বিষয় বা এরকম কিছু জানতাম না, আমাদের বলছে জাস্ট মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা একটা মানববন্ধন করবো। যে কোনো লোক মাদক সন্ত্রাসের বিরুদ্ধে মানববন্ধন করতে পারে, ভালো কাজ। কিন্তু ওনারা চলে যাওয়ার পরে স্টেটমেন্ট চেঞ্জ করে আপনাদের কিছু সাংবাদিকের মাধ্যমে আমার নামে অপপ্রচার চালিয়েছে যে আমি দখলদার, চাঁদাবাজ, আমি এটা করি সেটা করি। মূলত যারা 16 বছর আওয়ামী লীগের সাথে জড়িত, আওয়ামী লীগের অত্যাচার জুলুম এই আমাদের সাধারণ জনগণের উপরে, বিএনপির উপরে করেছে। আপনারা ভালো করে জানেন, এই কুতুবপুরে আমি মাসুম রাজনীতি করতে যে আমার এখানে একটা ব্যাংক ছিল, এই ব্যাংকও নিঃস্ব হয়ে গেছে। আমি ব্যবসা করতাম, ব্যবসা ধ্বংস হয়ে গেছে। অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম। আপনারা অবগত আছেন, এখানে একটা আওয়ামী লীগের মিটিং হয়, মিটিং এ আমার ভাইয়ের দোকান সহ আমার দোকান সহ সব ভাঙচুর করে। এই আমি সন্ত্রাসীরাই এখন আমার বিরুদ্ধে লেগেছে। এর মধ্যে আমাদের বিএনপির নামধারী কিছু স্বার্থন্বেষী আছে, আমি আপনাদের দিব। ওরা গ্রুপে যে স্ক্রিনশট গুলো দিছে এবং এরা কারা, এই আওয়ামী লীগের কারা, প্রত্যেকের ছবি সহ বিএনপি কার কার সাথে জড়িত আছে এটা দিব। আর যে নেটের ব্যবসার কথা বলা হয়েছে, নেট ব্যবসা যদি আমি দখলদার হইতাম, 5ই আগস্টে এটা স্বাধীন হয়েছে। অন্যান্য জায়গার যে অবস্থান, সব জায়গায় যার যার ভাবে তারা ব্যবসা করতেছে। আপনারা খবর নেন, এলাকাবাসী এখানে আছে, পঞ্চায়েতের লোকজন আছে, এই এলাকায় ডিশের ব্যবসা কারা করতেছে, ওয়াইফাই ব্যবসা কারা করতেছে, আমি মাসুমের সাথে জড়িত আছে কিনা আপনারা এটা খবর নেন। এখন পর্যন্ত সে আওয়ামী লীগের দোসররাই এই ডিশের ব্যবসা, ওয়াইফাই ব্যবসা নিয়ন্ত্রণ করতেছে। আমি যেহেতু রাজনীতি করি, আমার আশেপাশে ছেলে পেলে লাগে রাজনীতি করতে গেলে, আপনারা জানেন মিটিং মিছিল করতে লোক দরকার হয়। তো আমি নিজে মাদকের বিরুদ্ধে আপনাদের সাংবাদিক ভাইদের কাছে, এই যে এখানে যারা আছেন অনেকের কাছে আমার ভিডিও আছে, আমি পর্যন্ত কতগুলো মাদক ব্যবসায়ীকে ধরছি, মাদক ব্যবসায়ীকে পুলিশে দিছি। আমি নেট ব্যবসা করার জন্য এই যে দেখেন মালামাল সহ আমার এই মালের স্লিপ, ওই যে গোডাউন পাড়া আমার মাল, আমি নিজে আলাদা টাকা দিয়ে মাল কিনে এনে আমি নেট ব্যবসা আলাদা করার জন্য প্রস্তুত নিচ্ছি। এই ঘটনা জানার পর থেকে মনে করেন যারা বিগত টাইমে এই ব্যবসাগুলো করে আসতে চিন্তা করছে যে মাসুম যদি ব্যবসা করে তাহলে আমরা ব্যবসা করতে পারবো না, সেজন্যই এই যে এখানে কত টাকার মালামাল আমি কিনে আমি এই ব্যবসায় নামছি। আপনারা দেখেন, আমি তো কারো ব্যবসা দখল করি নাই, আমি টাকা দিয়ে ব্যবসা করব, ব্যবসা যে কোনো লোক করতে পারে, স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমি ব্যবসা করবো। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আমি কোনো চাঁদাবাজ করে থাকি, কোনো যদি জমি দখল করে থাকি, ভূমি দখল করে থাকি, কোনো সন্ত্রাসী করে থাকি, এখানে আমার এলাকাবাসী সবাই আছে, আপনারা সবার মতামত নেন। কালকে যারা এই আমার বিরুদ্ধে অপপ্রচার করছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি এবং এর সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাই। আমি আমার মানহানির ব্যাপারে আমি মানহানি মামলা পর্যন্ত করব।